আজকে যদি আমার এই র্যান্ডম সাবস্ক্রাইবার আমাকে হাসাতে পারে তাহলে সে পেয়ে যাবে পাঁচ হাজার টাকা। কি তুমি কি আমাকে হাসাতে পারবে?
অবশ্যই আপনি বসেন এই জায়গায়, আমি আপনাকে পাঁচ মিনিটের মধ্যে আমি আপনাকে হাসাবো।
শুধু আমাকে নয়, একেও যদি হাসাতে পারে তাহলে আরও পেয়ে যাবে দুই হাজার টাকা, মোট সাত হাজার টাকা পাবে আমাদের দুইজনকে যদি ও হাসাতে পারে। তো চলুন দেখা যাক ও আমাদের হাসা হাসাতে পারে কিনা।
আপনি বসেন, আমি আপনাদের গল্প বলে আপনাদের হাসাবো আমি, সোজা হিসাব।
আচ্ছা দেখা যাক, আজকে এটাই চ্যালেঞ্জ আমাদের, হচ্ছে না হেসে থাকার চ্যালেঞ্জ।
বসেন বসেন বসেন। একটা গল্প করে শুনেন, এই গল্পটা আপনারা অবশ্যই হাসবেন। একটা গ্রামে একটা কৃষক ধান আবাদ করে আর কি।
আচ্ছা।
ধান আবাদ করে, ধান পানে খুব ভালোবাসে, আদর করে, মানে আর কি সার সুর বিষ বিষ সব কিছু ঠিক সময় মতন দেয়। দিতে দিতে একদিন বেড়া টেরা সব কিছু দিছে। দেওয়ার পরে একটা ছাগল, একটা ছাগল কালো ছাগল এসে বেড়ার উপর উঠছে, উঠে ওই মধ্যে পা বাই করে দিছে। দেওয়ার পরে এরকম করে টুক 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 করে খাচ্ছে। সেই বাড়ির ভিতর ঘুম পাড়িচ্ছে, দেখতে পাইনি, মেলাক্ষণ হয়ে গেছে, মানে খাওয়া দেয় একবার মোটা করে হালছে সাম দিয়ে একবারে। পরে হলেন গা উঠছে, উঠে ঘুম থেকে উঠে এসে দেখে মানে গরু খেয়ার দেওয়ার জন্য উঠছে। সে গরু খেয়ার দেওয়ার জন্য উঠে দেখে মানে গরুর লেগে খেয়ার বাই করছে, বাই করার লেগে খেয়ার থুইয়া গরু ইয়ার গোড়ার মধ্যে দিছে।
হুম
দেওয়ার পরে এসে দেখতে পাইছে ওই কাম বরকির। সেই বরকিক বরকির কাছে যাচ্ছে আস্তে আস্তে, মানে ধরার চেষ্টা করে, মানে ধরার চেষ্টা কেবা করে জানেনি তো।
হুম
সেই ধরার জন্য যাচ্ছে, যাচ্ছে লাগে বরকি ধরতে এলো না। সে কি দৌড় বরকি, এক দৌড়ে একবারে পাড়া ভিতরে চলে গেছে। যাওয়ার পরে একটা বাড়ি, বাড়ি উঠে যে একটা লুজ মারছে আর কি। ওই লুজ মারার পরে বরকি ঠ্যাং ধরতে পারছে না, টিনের বাড়ি তো, ঠ্যাং ধরছে, ঠ্যাং ধরে টিনের সাথে মারছে ষাট করে একটা আসার। আসার মারার পরে এখন ছাগল তো থামিচ্ছে না, মানে ছাগল হলেন গা এখন ম্যা করে উঠছে ছাগল, ছাগল ম্যা করে উঠছে। ওটার পরে এখন কি করবি,
ঘরের মধ্যেই এক ছেলে ঘুম পাড়তো নাকি?
ওই সে লাভ দিয়ে ঘুম থেকে উঠছে। উঠে দেখে যে ঘটনা, আর করছে যে বোর কি যিশু খাঙ্কি বেজ এত রকমের মুখ আছে আর কি, সব রকম মুখ করছে। পরে রাগ চেক দিতে না পারে আবার ঘুরে যাচ্ছে বাড়ি, আবার মানে দৌড় মারছে আবার। সে কি দৌড় লাফাচ্ছে আর মুখ করেছে। আমি তো হাসতে হাসতে বাজি না, দুঃখ। এদিন ভিডিও করতে হলে যা হলো নি অ্যাঙ্গেলে, সেই ঘাম হলো নি একটা। জানলা না খোলা থাকলে তো আমি ঘটনা দেখতেই পাই না। আচ্ছা আটকা, হাসবি না তো এই গল্প তো হাসলেন না। গল্প আমি আরেকটা করছি, এটার জন্য হাসতেন না হাসেন তাহলে পরে তো ধরেন যে আমি হেরে গেলাম আর কি।
ধরেন যে তিনটে মানে চারজন লোক, খুব ভালো বন্ধুত্ব, সেই সম্পর্ক। প্রত্যেক দিন যায় ওই আমার এক একটা জঙ্গল আছে, জঙ্গলে ছাগল নিয়ে যায় আর কি, মানে ছাগল নিয়ে যায় তিনজন নীলমরদে, আমাদের এলাকায় আর কি একটা জঙ্গল আছে, ওই জঙ্গলে নিয়ে যায় আর কি। সেই জঙ্গলে নিয়ে যাওয়ার পরে প্রত্যেক দিন এরকম ছাগল নিয়ে যায়, ইয়ে করে। ওই ওই জঙ্গলের ভিতরেই প্রত্যেক দিন গাঁজাখোর গাঁজা খাতে আসে, বুঝতে পারলেন? গাঁজা খাতে আসে সেই ঘটনা। সেই আমরা হলেন গা কি যেন একটা পক্ষী ঢেল মারছি, ডাইক ডাইক না কি মানে পক্ষী পানির মধ্যে চলে গেছে, খালি ডুব ভাঙিছে আর উঠছে। আমরা তিনজন তিন মধ্যে নামছি, বুঝতে পারলেন? তিনজন তিন মধ্যে নামার পরে এখন দেখি যে একটা পোটলা, কিসের পোটলা কিসের পোটলা, দেখি যে এরকম মানে পুকুরের সাইডে থুয়ে দিছে গাঁজার পোটলা। সেই আমরা তিনজন তো লিয়া মিয়া একজন পাই দেখতে পাইছি, দেখতে পাই করছে কাম তো হয়ে গেছে, এটা একটা জিনিস পায় কেন, সেই জিনিস মর্মান্তিক জিনিস। পরে জিনিস হলেন গা ওটাই প্রথম জীবনের প্রথম সেই বাই করছে। বাই করার পরে দেখে যে এরকম অবস্থা। সেই আমার বড় ভাই আবার আরেকটা আইলো, আসার পরে করছে যে কি পাইছো দেখি দিত, আমার হাতের উপর দিত। হাতের উপর লওয়ার পরে করছে যে জিনিস তো এটা সেই জিনিস, এগুলা জিনিস তো বিড়ির মধ্যে করে খোলাই। পরে হাতের উপর দিছে আর একটু জ্বালা। আমার এই তিনজনের মধ্যে একজন, তিনজনের মধ্যে সেই একজন দিছে, দেওয়ার পরে এখন ওই লোক লিয়ে চলে গেছে ইয়ে আমার গ্রামের মধ্যে চলে গেছে। যাওয়ার পরে এখন সারা দেশ ঢোসা ফেলা দিছে যে তোরা তিনজন মিল মধ্যে গাঁজা খায়া দেয় বরকি করিচ্ছে, বুঝতে পারলেন ঘটনা? বরকি করিচ্ছে। এই কথা সে দোকানে কইছে, কওয়ার পরে এই কথা যা কইছে এখন আমার এলাকা ভাইরাল। কোথায় একটু অ্যাঙ্গেলে মারছি, তারা হাসে না তো, সত্যি কথা বলে তো হাসবে না কোনোদিন।
তো আমরা তো হেসে ফেলেছি। এখন কয় টাকা জানি পুরস্কারের কথা বলা ছিল?
সাত হাজার টাকা
সাত হাজার টাকা। যাই হোক, সাত হাজার টাকা তাকে পুরস্কার দেওয়া হবে। কিন্তু সে আমার সাথে আরেকটা চ্যালেঞ্জ নিছে, সেটা হচ্ছে
আমাকে আপনার হাসাতে হবে, হাসাতে পারলে পারে সাত সাত চোদ্দ হাজার টাকা আমাকে, মানে হাসাতে না পারলে, হাসাতে পারলে আপনার হলেন কার টাকা পয়সা সব শোধ বোধ।
আমি যদি তাকে হাসাতে পারি তাহলে যে টাকাও জিতেছে সে টাকাও পাবে না। আমি যদি ওকে হাসাতে না পারি তাহলে ও আরও সাত হাজার, মোট চোদ্দো হাজার টাকা পাবে। আর যদি হাসাতে পারি তাহলে ও যে পুরস্কারটা জিতেছিল সেই পুরস্কারটাও পাবে না। তো চলুন একটা গল্প বলা যাক।
আমি এমন একটা গল্প বলবো, ওই গল্প শুনে ও না হেসে থাকতেই পারবে না।
অবশ্যই বলেন আপনি কি গল্প বলবেন, চ্যালেঞ্জ ওই জন্য লিছি।
ঠিক আছে, আচ্ছা তাহলে গল্পটা শুরু করি।
হুম
দুইজন বন্ধু, একজন হচ্ছে আমেরিকায় থাকে আর একজন বাংলাদেশে থাকে।
হুম
তে দুইজনের বন্ধুত্ব হয়েছে।
হুম
এখন আমেরিকার বন্ধু একজন আমেরিকার বন্ধু আমেরিকার বন্ধু একদিন হচ্ছে এই বাংলাদেশের বন্ধু দাওয়াত করছে বাড়িতে, ঠিক আছে।
হুম
বাংলাদেশের বন্ধু স্বাভাবিকভাবেই সেখানে গেছে। যাওয়ার পরে ওই আমেরিকার বন্ধু খুব ভালোভাবে তাকে আপ্যায়ন করছে, অনেক সুন্দরভাবে আপ্যায়ন করছে।
হুম
আপ্যায়ন করার পরে ওই বন্ধু থাকার জন্য জায়গাও দিছে। তো ভালোই কয়দিন থাকছে। যাই হোক, থাকার পরে ও রাত কাটানোর পরে সকালবেলা ঘুম থেকে উঠছে। সকালবেলা ঘুম থেকে উঠলে স্বাভাবিকভাবে প্রকৃতির কাজে সাড়া দেওয়া লাগে।
হুম
তো ওর স্বাভাবিকভাবে প্রকৃতির ডাক দিছে। তখন বন্ধুকে বলতেছে, বন্ধু ওয়াশরুম কোথায়? আমার তো প্রকৃতির ডাক দিছে, আমার ওয়াশরুমে যাওয়া লাগবে। তে বন্ধু ওয়াশরুম দেখায় দিছে। তো ও ওয়াশরুমে গেছে। স্বাভাবিকভাবে ওয়াশরুমে যায় ওর কাজও করছে। করার পরে ও আর পানি খুঁজে পাচ্ছে না।
হুম
তো বন্ধু ডাক দিছে, বন্ধু আমি তো পানি খুঁজে পাচ্ছি না, এত পানি কোথায়? বন্ধু করছে যে বন্ধু ওই টেনশন করিস না, পাশে দেখ একটা সুইচ আছে, ওই সুইচে চাপ দে, তাইলেই পানি আসবে নি। তো বন্ধু সুইচে চাপ দিছে, আর একটা অটোমেটিক্যালি একটা প্লাস্টিকের হাত আর পানি এসে ওর কাজ সেরে দিছে।
হুম
বন্ধু করছে, বাহ, এই আমেরিকার প্রযুক্তি এত সুন্দর। তো ওর কাজ সাইরা ওই চলে গেছে। পরে করছে, বন্ধু তোকে আর এই প্রযুক্তি তো সেই সুন্দর। তো যাই হোক, ভালোই কয়দিন থাকার পরে বন্ধু করছে যে বন্ধু মেলা কয়দিন হলো, তাহলে আমি আমার এলাকাতে আমি চলে গেলাম। তো পরে বন্ধু বাংলাদেশে চলে আসে। তো একদিন আবার আমেরিকার বন্ধু বন্ধু ওই বাংলাদেশের বন্ধু দাওয়াত করছে। তো দাওয়াত করার পরে তে বাংলাদেশের বন্ধু ভাবছে কি আমি তো দাওয়াত করলাম, তাহলে আমার এলাকার প্রযুক্তি যে খারাপের খারাপ, আমি যদি এখন ওই ওই বাংলাদেশের যে ওয়াশরুমের অবস্থা খারাপ, আমি যদি ওই ওয়াশরুমে বন্দুক নিয়ে যাই তাহলে বাংলাদেশের তো মান ইজ্জত কিচ্ছু থাকবে না নি, তাহলে ওয়াশরুমে তো কিছু একটা ব্যবস্থা করা লাগবে।
হুম অবশ্যই।
তো তখন ওই বন্ধু একটা লোক ভাড়া করছে, মানে একটা মেথর ভাড়া করছে।
হুম
তো মেথর এক বলছে যে একটা কাজ করা লাগবে। ঠিক আছে, কী কাজ? বলছে যে আমি হচ্ছে দোতলার উপরে একটা ওয়াশরুম তৈরি করছি, নিচে ফাঁকা রাখছি। তো তোমার কাজ হচ্ছে তুমি নিচ দেওয়া যাবে, যে ওয়াশ ওয়াশরুম যে যে করতে যাবি, ওয়াশ করতে যাবি, তার কাজ শেষ হওয়ার পরে তার পাশে একটা সুইচ থাকবি, সুইচে চাপ দিবি, আর হচ্ছে তো নিচে আলো জ্বলবি, তখন তুমি বুঝতে পারবে যে ওর কাজ শেষ।
হুম
তখন তুমি এক কাজ করবে, তখন ওর হচ্ছে পানি দিয়ে ওকে হচ্ছে ওর কাজ করাই দিবে, ঠিক আছে।
হুম অবশ্যই।
তে ম্যাথর ম্যাথরের কাছে ম্যাথর বুঝে গেল।
হুম।
পরে আমেরিকার বন্ধু আইছে, আসার পরে ও স্বাভাবিকভাবে সকালবেলা ঘুম থেকে উঠছে। ঘুম থেকে ওঠার পর করছে বন্ধু ওয়াশরুম কোথায়? বন্ধু ওয়াশরুম থেকে দিছে, ওয়াশরুমে গেছে। ওয়াশরুমে যাওয়ার পর ও স্বাভাবিকভাবেই পানি খুঁজে পাচ্ছে না। পরে ও দেখছে পাশে সুইচ, ও তো সব কিছু জানি, তো সুইচে চাপ দিছে।
হুম
সুইচে চাপ দেওয়ার পরে নিচে আলো জ্বলছে, আর ওই ম্যাথর টের পাইছে।
হুম।
তো তারপরে ওই ম্যাথর ওর কাজ শুরু করে দিছে, পানি দিচ্ছে, তারপরে শৌচ করে দেওয়ার দরকার শৌচ করে দিচ্ছে। কি করছে তখন ওই বন্ধু করছে, কি ব্যাপার এত সুন্দর নরম হাত, ঘটনা কি? আমেরিকায় হচ্ছে প্লাস্টিকের হাত আর বাংলাদেশে এত সুন্দর সুন্দর নরম হাত, ভালোই তো লাগতেছে, দেখি আর কিছুক্ষণ থাকি।
হুম
তো ওই বন্ধু উঠতেছে না, যে কি করার, ওই ম্যাথর তো রেগে গেছে, সে শালা এতক্ষণ ধরে করাই দিচ্ছি বন্ধু উঠে না গে।
হুম হুম
পরে পরে মনে করছে করছে যে তাহলে এখন কি করা যায়, বুদ্ধি কি, শালা উঠতেছে না। তো ওই করছে যে আহ আমার তো সেই আরাম লাগতেছে, আমি আর উঠবো না, ভালোই কোন থাকি। তো পরে ম্যাথর রেগে গেছে, রাগে যায় ম্যাথর একটা পাঁচ হাত লোক দিছে, ঠিক আছে।
হুম
পাঁচ হাত লোক দেওয়ার পরে পাঁচ হাত লোক দেওয়ার পরে ওই ম্যাথর ওই ওই মনে করছে যে কাজ হয়ে গেছে, পরে বাইরে গেছে।
হুম
বাইরে যায় বন্ধু করছে, বন্ধু বাংলাদেশের প্রযুক্তি এত সুন্দর। বলছে কে বন্ধু কী হয়েছে? আমাদের দেশে হচ্ছে প্লাস্টিকের হাত এসে ছোঁচো করে দেয়, আর তোদের দেশে এত সুন্দর নরম হাত, তার উপর আবার কাজ করার পরে সিগন্যালও দেয়।
হুম।
আচ্ছা, আমার সাবস্ক্রাইবারটা কিন্তু হেসে ফেলেছে, আপনারা দেখতে পেয়েছেন। তো তোমার যেটা সাত হাজার টাকা তুমি হেরে গেলে, এটা কেমন লাগছে তোমার কাছে?
খুব ভালো লাগছে আপনার সাথে এতটুকু সময় আমি কাটাতে পারলাম, আপনার মতন একজন সেলিব্রিটি লোক সময় কাটাতে পারলাম, এইটুকুই আমি, এতেই খুশি আমি।
আচ্ছা ঠিক আছে, যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ধন্যবাদ সবাইকে।